এবার শীতকে বিদায় জানিয়ে দ্রুত গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মার্চের শুরুতেই আবহাওয়ার বিরাট বদল হতে চলেছে। ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস রাজ্যের একাধিক জেলায়। এদিকে বাড়বে তাপমাত্রাও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা ছাড়াবে তিরিশ ডিগ্রির গণ্ডি। আগামী দুই দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পাবে। শীত উধাও হয়ে এবার গরমের ফিল হচ্ছে। আজ থেকেই ঊর্ধ্বমুখী হবে পারদ। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। সকালের দিকে উপকূলের জেলাগুলিতে হালকা কুয়াশা থাকতে পারে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। এই সময় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। তবে শহর কলকাতার তাপমাত্রা আরও একটু বাড়বে। এক থেকে দুই মার্চ তিলোত্তমার সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা যথাক্রমে বত্রিশ এবং তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। একই মার্চ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। উইকেন্ডে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। দুই ও তিনই মার্চ রবিবার ও সোমবার তেমন বৃষ্টির সম্ভাবনা নেই, তবে চার এবং পাঁচই মার্চ বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দেশের আকাশে অনেক এলাকায় মেঘ আছে, তবে এগুলো বৃষ্টিবাহী মেঘ নয়। সুতরাং এই মেঘ থেকে দেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত আগামী এক সপ্তাহে দেশের কোথাও বৃষ্টি হবে না, যদিও দেশের আকাশ অনেক এলাকায় আংশিক মেঘলা থাকতে পারে। চলতি বছর গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন বৃষ্টিবলয়গুলি অনেকটা উত্তর পূর্ব দিকে হেলে থাকতে পারে, ফলে সিলেট বিভাগে স্বাভাবিক অপেক্ষা বেশি বৃষ্টির আশঙ্কা করা যায় ও মে মাসে অতি বৃষ্টির খপ্পরে পড়ে নিচু এলাকা প্লাবিত হবার একটা আশঙ্কা আছে। সুতরাং সেই দিকটা একটু বেশি খেয়াল রাখবেন। পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.